ব্যারাকপুর সান্ধ্য সমিতি পাঠাগারে আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। ব্যারাকপুরের অন্যতম প্রাচীন পাঠাগার সান্ধ্য সমিতি পাঠাগার পরিচালন কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর সান্ধ্য সমিতি পাঠাগারে আয়োজিত হল চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সান্ধ্য সমিতি পাঠাগারের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সম্পাদক তারক দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা জয়দীপ দাস, পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, সমাজসেবী অমল মিত্র সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সান্ধ্য সমিতি পাঠাগারের সম্পাদক তারক দাস জানান,
আমাদের ইতিমধ্যে আমাদের টার্গেট ছিল দুশো, কিন্তু আমাদের সাড়ে তিনশো হয়ে গেছে। এই সাড়ে তিনশো লোককে আমরা আজকে চোখ পরীক্ষা করব এবং ছানির শনাক্তকরণ করব। এবার যাদের ছানি পড়েছে তাদেরকে আমরা রোটারি ক্লাব নীলগঞ্জ নীল দিগন্ত এদের সহযোগিতায় বনহুগলি রোটারি ক্লাবে আগামী সোমবার যারা আজকে ডিটেক্ট হলো, মানে ঠিক হলো শনাক্তকরণে যে ছানি অপারেশন হবে, তাদেরকে আমরা এখান থেকে গাড়ি করে নিয়ে যাব হুগলি রোটারি হাসপাতালে। সেখানে নিয়ে তাদেরকে চক্ষু পরীক্ষা, এই ছানি অপারেশন করব এবং ছানি অপারেশন করবার জন্য যা যা পরীক্ষা এবং ছানি অপারেশন করা সব বিনা পয়সায় হবে। এবং যাদের চশমা লাগবে, যাদের পাওয়ার লাগবে, তাদেরকে আমরা এই সান্ধ্য সমিতি লাইব্রেরির পক্ষ থেকে, সান্ধ্য সমিতি পাঠাগারের পক্ষ থেকে তাদেরকে আমরা চশমা দান করব।
কি উদ্দেশ্য নিয়ে এই ধরনের?
উদ্দেশ্য আপনারা জানেন, সান্ধ্য সমিতি পাঠাগার কোনো সময় করোনা যখন আক্রান্ত সারা বিশ্ব, সারা রাষ্ট্র, সারা বাংলা, সেই সময় মানুষের পাশে ছিল। এর আগে আপনারা জানেন যে ব্যারাকপুরের প্রায় চব্বিশ চব্বিশটা স্কুল, চব্বিশটা স্কুলের তিনজন করে যারা দুস্থ ছাত্রছাত্রী, অর্থনীতিতে দুর্বল, তাদের নবম ক্লাস থেকে দ্বাদশ ক্লাস পর্যন্ত আমরা এক বছরের বই দিয়েছি। এবং আমরা যেরম লাইব্রেরি করি, পাঠাগার চালাই, তার সঙ্গে সঙ্গে যে কোনো সেবামূলক কাজ আমরা করি। তারই অঙ্গ হিসাবে আমাদের মনে হয়েছিল যে অনেক গরিব মানুষ ছানি অপারেশন বা চোখ অপারেশন অর্থের জন্য করতে পারছে না, তাই আমরা পাঠাগারের থেকে ইনিশিয়েটিভ নিয়ে, দায়িত্ব নিয়ে এই ব্যবস্থা করেছি।